আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশ ফেব্রুয়ারি চব্বিশ, শিবির তার আসল রূপ দেখাচ্ছে। সঠিক সময়ে শিবিরের কঠিন বার্তা। হ্যাঁ, এটাই শিবির। This is Shibir. শিবিরের ক্ষেত্রে সবচাইতে পারফেক্ট অ্যাডজেক্টিভ কি? এর উত্তর হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। শিবিরের উত্তরসূরিয়া, শিবির যাদের সাকসেসর, তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল ছাত্রসংঘ। আর শিবির সেই ছাত্রসংঘের সাকসেসর না হয়ে নতুনভাবে বরং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয়ে নিয়ে নতুনভাবে পথ চলা শুরু করেছে উনিশশো সাতাত্তর সালে। তখন থেকেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে শিবিরকে অতন্দ্র প্রহরীর ভূমিকায় আমরা দেখে আসছি। বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে এমন যে কোনো বিষয়ের বিরুদ্ধে, সাংস্কৃতিক আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, কায়েমি স্বার্থবাদী শক্তির বিরুদ্ধে, বিভিন্ন কায়েমি স্বার্থবাদী এজেন্টদের বিরুদ্ধে শিবির সোচ্চার ভূমিকা পালন করেছে। দেখবেন শিবির যখন কোথাও বক্তব্য দেয় তখন কিভাবে বক্তব্য দিত, শুরুই করতে এভাবে, বা এখনও করে হয়তো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, মানে এভাবে কিন্তু একটা অ্যাড্রেস তাদের মধ্যে আছে। এখন এইটা হচ্ছে তাদের আসল রূপ, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। এখন সেই রূপ, সেই রূপের হক সেটা আদায় করছে এবং সেই রূপ দেখাচ্ছে। কি? মিয়ানমার সীমান্তে জননিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে ইসলামী ছাত্র শিবির। এর মানে মিয়ানমারে যে ঘটনা ঘটছে এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত। শিবির স্বাভাবিকভাবে পলিটিক্যাল কোনো ইস্যুতে নিকট অতীতে সোচ্চার হয়েছে বা কোনো বিবৃতি দিয়েছে বা কঠিন কোনো বার্তা দিয়েছে আমি পাইনি। তারা একটু অন্য ধরনের রাজনীতি করছে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইস্যুতে শিবির চুপ থাকতে পারল না। তারা সোচ্চার হলো, কঠিন বার্তা দিল, উদ্বেগ প্রকাশ করলো। এটাই হচ্ছে শিবির আসল চরিত্র। নানান কৌশলগত কারণে নানান বিষয়ে চুপ থাকলেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে শিবির কখনো চুপ থাকতে পারে না। এটাই হচ্ছে শিবিরের আসল চরিত্র। এ বিষয়ে শিবির তার যথাযথ ভূমিকা রাখবেই। আপনারা দেখে থাকবেন শিবির তাদের প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করে এবং দেশের বিজয় দিবস, স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বীর মুক্তিযোদ্ধাদেরকে, শহীদ মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে শ্রদ্ধা করে, তাদের জন্য দোয়া করে। মানে স্বাধীনতার পক্ষে যারা কাজ করেছিল, যারা স্বাধীন করেছিল, তাদের জন্য শিবিরের সর্বোচ্চ শ্রদ্ধা আছে। এটাই শিবিরের আসল রূপ। যে যাই বলুক, শিবিরকে যতই চেতনায় রাজাকার অমুক তমুক বলে, ওগুলো সব মিথ্যা কথা। শিবির দেশপ্রেমিক।
শিবির স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, that's true. জনবিচ্ছিন্ন সরকারের নতজানু অবস্থানে ঝুঁকিতে রাষ্ট্রের সার্বভৌমত্ব, ছাত্র শিবির এই কথা বলেছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পরিস্থিতি গুরুতর অবনতির অবনতিতে বিঘ্নিত হয়েছে জননিরাপত্তা। ইতোমধ্যে সীমান্ত এলাকার গোলাগুলিতে প্রাণ গেছে দুজন নিরীহ বেসামরিক নাগরিকের। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেছেন, সম্প্রতি মিয়ানমার বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যকার সংঘর্ষে নিক্ষিপ্ত মর্টার শেলে বাংলাদেশের দুইজন নিহত হয়। একই সাথে কয়েকজন আহত, কিছু বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। এছাড়াও নিরাপত্তার অভাবে হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। ফলে কৃষিকাজ ও শিক্ষা কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। দেখেন, শিবির স্মার্ট, শিবির আন্তর্জাতিক সম্পর্ক বুঝে, কোথায় কোন শব্দ চয়ন করতে হয় এগুলো বুঝে। শিবির কোনো তথাকথিত ছাত্র সংগঠন নয়। দেখেন এই যে শব্দ চয়নগুলো, যে বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে, যখন দুইটা গ্রুপের মধ্যে যুদ্ধ হয় তখন সামরিক বাহিনী বা দুই পক্ষেরই তো সামরিক উইং আছে, তাদের মধ্যে যুদ্ধ হবে, কিন্তু সিভিলিয়ানরা যুদ্ধের আওতামুক্ত। এটা যুদ্ধ আইন, জেনেভা কনভেনশন। অথচ সিভিলিয়ানরা আক্রান্ত হচ্ছে। এ কারণে বেসামরিক শব্দটা ব্যবহার করা এটা শিবিরের একটা স্মার্টনেস, যে বুঝে তারা কোথায় কোন শব্দ ব্যবহার করতে হবে। অনেকেই ছাত্র সংগঠন করে, অনেকেরই কিন্তু এগুলো বুঝে না। নেতৃবৃন্দ বলেন, প্রহসনের নির্বাচনে কারচুপি করে ক্ষমতা ধরে রেখেছে বর্তমান জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ সরকার, যার কারণে রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে সরকার নতজানু অবস্থান দিবালোকের ন্যায় স্পষ্ট স্পষ্ট, একেবারে স্পষ্ট। সরকার এখানে কঠিন ভূমিকা পালন করতে পারছে না, ভারতের পরামর্শের জন্য অপেক্ষা করতে হচ্ছে এবং ভারতের পরামর্শের জন্য দৌড়ে যেতে হচ্ছে। ফলে মিয়ানমার সীমান্তে বারবার আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন হলেও কার্যকর ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি। উপরন্তু আক্ষেপের বিষয় এই যে, ভঙ্গুর সময় ভিনদেশি সরকারের নিরাপত্তা উপদেষ্টা সফর নিয়ে লুকোচুরি করা হয়েছে। এতে জনগণের নিকট প্রতীয়মান হয়েছে যে চরম ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ সার্বভৌমত্ব। দেখেন এখানে শিবিরের হেকমতটা কি, ভিনদেশি সরকারের নিরাপত্তা উপদেষ্টা, এই ভিনদেশি সরকারকে ভারত, আর নিরাপত্তা উপদেষ্টাকে অজিত দেবাল। এখানে শিবির লুকোচুরি করলো কেন? শিবিরও তো লুকোচুরি করলো দেখলাম। ভারতের নাম নিতে শিবিরের সমস্যা কি? না, এখানে আমার মনে হয় না যে ভারতকে বোঝানোর জন্য ভিনদেশি সরকার বলতে হবে। ভারত স্পষ্ট কথা। কে এসেছিল? অজিত দেবাল।
গোপনে আসার চেষ্টা করেছিল, গোপন সফর, মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও নাকি বৈঠক করেছে, অথচ নিউজ প্রথম এটা ফাঁস করেছিল, তারপরে মানব জমিনে এসেছিল, এরপরে জানাজানি হয়ে যায়। তো এই গোপনীয়তা কেন? এই গোপনীয়তা নিয়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টার গোপনীয়তা নিয়ে শিবির প্রশ্ন তুলেছে, কিন্তু সেই প্রশ্ন এই ভিনদেশি আর কথিত নিরাপত্তা উপদেষ্টা এভাবে না, একেবারে ক্লিয়ারলি বলতে হবে। ক্লিয়ারলি বলার মধ্যে হেকমত, এখানে গোপন করার মধ্যে কোনো হেকমত নেই। আর যারা বোঝার তারা তো বুঝছে, এই যে আমরা বুঝিয়ে দিলাম। এটা শিবিরকে পরামর্শ দিচ্ছি, সব জায়গায় জমির ব্যবহার করা যাবে না, প্রোনাউন ব্যবহার করা যাবে না, অনেক জায়গায় সরাসরি নাউন ব্যবহার করতে হবে। এতে জনগণের নিকট প্রতীয়মান হয়েছে যে চরম ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব। এর মানে বাংলাদেশ কি করবে এটা আর এক দেশের নিরাপত্তা উপদেষ্টা এসে পরামর্শ দিয়ে যায়, তার বাইরে কিছু করতে পারছে না, এটাই শিবির বোঝাতে চেয়েছে। নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করে বলেন, ইতিপূর্বে মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশের আকাশ সীমা লঙ্ঘন সহ বিভিন্ন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। কিন্তু আধিপত্যবাদীদের মদতপুষ্ট অবৈধ সরকারের নতজানু দুর্বল কূটনীতির কারণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। উপযুক্ত তৎপরতার অভাবে রোহিঙ্গাদের প্রত্যাবাসনও সম্ভব হয়নি। পরিণতির ফলে ভোগ করেছে দেশে পরিণতির ফল ভোগ করেছে দেশের সাধারণ নাগরিকরা। এক্স্যাক্টলি। নেতৃবৃন্দ বলেন, সরকারের দুর্বল অবস্থানের কারণে আঞ্চলিক ভূ রাজনীতি রাজনীতিতে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। এই সুযোগে খবরদারি করে চলছে পরাশক্তিগুলো, কিন্তু এদেশের মুক্তিকামী জনতার আধিপত্যবাদীদের কাছে নিজেদের সার্বভৌমত্ব কখনোই বিকিয়ে দেবে না। জনগণ সরকারের দুর্বিসন্ধিমূলক অবস্থানকে প্রতিহত করবে প্রতিহত করবে। স্বাধীনতার অবস্থান দুর্বল হলেও জনগণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে ছাড় দেবে না। প্রয়োজনে জনগণ দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে। মানে শিবির আসলে বিদেশিদের ভূমিকা বা বিদেশিদের অতি তৎপরতা, সেটা যুক্তরাষ্ট্র হোক আর যারই হোক, সেটা ভালোভাবে দেখে না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শিবির দৃঢ় প্রত্যয় ব্যক্ত করল।